পাপানি পাপাতি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিত পিস্যতে তস্য নলিনী দলমম্ভসা। পদ্মপাতায় যেরকম জল টিকে না, ঠিক সেই রকম গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পাপ স্থায়ী হয় না। আজকের গীতা পাঠ ষড়বিংশতি শ্লোক, একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। অমি চতম ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহৈবাবনিপাল সংঘৈ ভীষ্মদ্রোণসুতপুত্র তথাসৌ সহাস্মদীয়ৈরপি যোধমুখৈ। অনুবাদ: ধৃতরাষ্ট্রের পুত্ররা তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ এবং আমাদের পক্ষের সমস্ত প্রধান যোদ্ধারা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখসমূহের মধ্যে দ্রুত বেগে প্রবেশ করছে। তো এখানে অর্জুন দেখতে পাচ্ছেন যুদ্ধক্ষেত্রের রেজাল্ট। এই হচ্ছে ভগবানের সেবার মহিমা। আগে থেকে আপনি বুঝতে পেরে যাবেন আপনি কাজে সাফল্য লাভ করবেন না আপনি কাজে নিঃসাফল্য লাভ করবেন। অর্জুনকে ভগবান দেখাচ্ছেন যে এখানে ভীষ্ম, দ্রোণ এবং কর্ণ আদি সমস্ত যোদ্ধারা মারা যাবে, তুমি কেবল নিমিত্ত মাত্র হয়ে যুদ্ধ করো। ভক্তের রেজাল্ট, ভক্তের সাফল্য আমি নিজে বহন করে দিই, সুতরাং তুমি কেবল আমার সেবা করো। ইংরেজিতে একটা কথা বলে, if you care me I will care you. যদি তুমি আমার যত্ন নাও, তুমি আমার সেবা করো, আমিও তোমাকে তোমার সেবা করব। গীতায় দ্বিতীয় অধ্যায়ে বলেছেন, ন্যাবি ক্রমণা সহস্তি পত্তাবায় নবিদ্যতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়ত মহতভা। কিঞ্চিত মাত্র কেউ যখন আমার সেবা করে তাকে আমি সাফল্য দেবই।